Hello viewers, this is me Shaon Ajmir, welcome back to my YouTube channel. আজকে চলে আসলাম অনেকদিন পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আসলে অফিসের ব্যস্ততার কারণে এখন সুযোগই পাচ্ছি না যে ভিডিও করব, নতুন একটা ভিডিও দিব, সেটার স্কোপ হয়ে উঠতেছে না। কারণ হচ্ছে এখন আপনারা সবাই জানেন যে সরকারি অফিস এবং বেসরকারি অফিস সবগুলাই খোলা, টানা অফিস করতে হচ্ছে, যার কারণে আসলে সময় বের করাটা অনেক টাফ হয়ে গেছে। সো এটা একটা প্যারা হয়ে গেছে, এখন ভিডিও মেক করাটা অনেক টাফ, কারণ সময়ের অভাব। সময়ের অভাব হইলে তো এটা স্বাভাবিক, একটু প্রবলেম হবেই। সো আজকে চলে আসলাম অনেকদিন পরে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসলে অনেকদিন পরে ভিডিও মেক করলে একটু কষ্ট হয়ে যায়, মুখে জড়তা চলে আসে। ও এখন ধুলাবালি, প্রচুর ধুলাবালি উঠতেছে, কারণ হচ্ছে বৃষ্টি পড়তেছে। বৃষ্টির কারণে এক পাশে মানে রোদ উঠলে যখন শুকায় যায় তখন সব একেবারে একসাথে লাগা শুরু করে। এই হইল ব্যাপার। আর এখন যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে হচ্ছে প্রচুর প্যারা। আমাদের বাইক নিয়ে আছি আমরা প্রচুর প্যারায়। আমি গাড়ি এ পর্যন্ত মনে হয় দুইবার ধুইছি, দুইবারই বৃষ্টি চলে আসছে। যেদিন ধুইছি ওই দিনই বৃষ্টি। আলহামদুলিল্লাহ বলা যায় বৃষ্টি নিয়ে। এখানে কি করতেছে ওরা? রাস্তা পিচ ঢালাই দিয়ে মনে হয় কোথাও। আচ্ছা যাই হোক, এখন যেটা বলতেছি, কারণ হচ্ছে বৃষ্টির দিন এক, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি পড়তেছে দু একদিন ধরে। এই প্রবলেমটার কারণে আমাদের বাইকে প্রচুর সমস্যা হইতে পারে। তো আমাদের যেগুলো করণীয় থাকবে সেগুলো নিয়ে হালকা একটা দুই একটা কথা বলি আপনাদেরকে। আর যেহেতু আসছি, অফিসে যাচ্ছি এখন, এই সুযোগে দু একটা কথা বলার সুযোগ হইল। সো যেটা করবেন সেটা হচ্ছে বাইকটা বাসায় গিয়ে নিচের যে চাকার যে সাইডের ইয়াগুলো আছে, কাদা লেগে থাকে, সেগুলা একটু হাই প্রেসারে ওয়াশ দিলে কিন্তু চলে যায়, সেগুলো ওয়াশ করে ফেলবেন। আর হচ্ছে যতটুকু পারা যায় মুছে ফেলবেন শুকনা তেনা দিয়ে, মানে চেপে চুপে, আমাদের তেনা তো ভিজে যায় বৃষ্টির দিনে, সো ওইটা একটু চেপে চুপে মুছে তারপরে টিপটাপ করে রেখে দিবেন। আর হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে রেগুলার আসলে সম্ভব না, কারণ হচ্ছে এখন দেড়শো টাকা হচ্ছে ওয়াশ, রেগুলার ওয়াশ দেড়শো টাকা, ফোম ওয়াশ দুইশো টাকা। সো সেখানে আসলে আমি কাউকে সাজেস্ট করতে পারতেছি না এই বাজেটের যুগে এসে আপনি প্রতিদিন bike wash করেন। যেটা করতে পারেন সেটা হচ্ছে বাসায় একটা ওয়াশার নিয়ে সেটা দিয়ে চাইলে বাসায় গিয়ে প্রতিদিন একটু করে ওয়াশ করে দিবেন।
জাস্ট পানি দিয়ে ওয়াশ করলে হবে, ওয়াশ মানে হাই প্রেশার দিয়ে রাখবেন, তাহলে হবে কি আপনার ওই চাকার আশেপাশে বা মডগার্ডের নিচে যে ময়লাগুলা জমে সেগুলা জমার সুযোগ পাবে না, আর হচ্ছে বাইকও সুস্থ থাকবে। কারণ হচ্ছে আমাদের শরীরেও যেমন ভার বেশি বইলে আমরা অসুস্থ হয়ে যাই, ঠিক সেম বাইকটাও সেম, অতিরিক্ত কিছু ও যদি ক্যারি করে, আর হচ্ছে বালি তো এমনিই খারাপ, সো সেটা বাইকের জন্য ক্ষতি হয়ে যায়। সো ওই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর হচ্ছে যখন দেখবেন চেইনে একটু টান পড়তেছে, তখন চেইনটাতে একটু চেইন লুপ করে দিবেন। চেইন লুপ করলে আপনার মোটামুটি রিল্যাক্সে রাইড করতে পারবেন, আপনাকে এরকম বেশি মুচড়াইতে হবে না ধরে। এই কয়েকদিন দেখতেছি খুব পুলিশের খুব ইয়া চলতেছে, পুলিশ দাঁড়ায় থাকে রাস্তায় প্রচুর পরিমাণে। সো এটা একটা ভালো দিক, সিকিউরিটি থাকে রাস্তায় শহর এলাকাগুলোতে। কিন্তু গ্রামের কি অবস্থা জানি না, ম্যাক্সিমাম দুর্ঘটনাগুলো ঘটতেছে কিন্তু গ্রামে। আর সামনে হচ্ছে ঈদ, ঈদের সিজনকে কেন্দ্র করে যেটা ঘটবে, কিছু ডাকাত চক্র বের হবে, এরা হচ্ছে হাইওয়েতে দাঁড়ায় থাকবে, হাইওয়েতে দাঁড়ায় ডাকাতি করার চেষ্টা করবে, যেটা সব সময় করে ডাকাত দল। তাদের কাজ হচ্ছে এটা। তারা স্পেশালি প্রাইভেট যান যেগুলো আছে, প্রাইভেট কার, তারপর হচ্ছে হাইস, নোহা, এই টাইপের গাড়িগুলোতে তারা লক্ষ্যবস্তু বানায়। সো ঈদের সময় এই বান বা এই বাহনগুলো কিন্তু অ্যাভয়েড করলেই ভালো। আসলে সেটা আসলে তকদিরের বিষয়, বিপদ আসলে আসবে, তাই বলে তো আর সব কিছু বাদ দেওয়া যাবে না, নিজেদেরকে সেফ থাকতে হবে, এটাই। আজকে রাস্তাঘাট ফ্রি আছে, এতক্ষণ ফ্রি ছিল, এখন আবার একটু ওই যে বড় গাড়ি একটা যাচ্ছে, এটার কারণে জাম করে ফেলছে। ও আচ্ছা, আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি আপনাদেরকে, আমার যে বল রেসার আছে, এই যে চাকার, এই যে বাইকের, এই যে এখানে যে বল রেসারটা আছে, এটা হচ্ছে আমার বাইকটা আমি যখন পার্কিংয়ে রাখছিলাম ডান সাইড করে ফেলে দিছিল। ডান সাইড করে ফেলে দেওয়ার কারণে বাইকটার বল রেসার মানে ভার হয়ে গেছিল, টাইট হয়ে গেছিল। টাইট হওয়ার কারণে আমি আমার বাইকটাকে ইজিলি মুভ করতে পারতেছিলাম না, সামনে ডানে বামে মুভ করা যে ব্যাপারটা সেটা পারতেছিলাম না।
পরে যে বিষয়টা হইলো, আমি ফ্রি সার্ভিস ছিল সেটা দিলাম। ফ্রি সার্ভিসে গিয়ে একজন ভালো টেকনিশিয়ান পাইলাম, সে কিন্তু খুব ভালোভাবে মোটামুটি রিল্যাক্স করে দিছিল প্রথমবার। সে বলছিল যে কয়েকদিন চালাইলে ফ্রি হয়ে যাবে, কিন্তু সেটা আরও উল্টা হইলো, জ্যাম হয়ে গেছে। এই জিনিসটা জ্যাম হওয়ার কারণে আবার আমাকে যাইতে হয়েছে। কালকে আমি তাকে জিজ্ঞেস করছিলাম এর আগে যে সমস্যা হলে আবার কিন্তু আসবো আমি। সে বলছে ঠিক আছে সমস্যা নেই, আইসেন আমি ঠিক করে দিব। তো আমি আবার গেছি, সে আবার রিল্যাক্স করে দিছে জিনিসটা। এখন দেখা যাক, সে বলছে ঈদ পর্যন্ত যাবে, ঈদ আরও দশ বারো দিন আছে। আমি বলছি বলে সেটা চেঞ্জ করে দেন, বলে না থাক এরকমই চালান ঈদ পর্যন্ত, তারপরে চেঞ্জ করে নিয়েন। আর আমিও প্যারা নিচ্ছি না, কারণ হচ্ছে এইবার ঈদে যাচ্ছি বাড়িতে, স্বপ্নে যাবে বাড়ি আমার, সো ওই জিনিসটাই করতে হবে। এই মারে মামা, আমি তো গেছিলাম স্কিট করে, কথার ফাঁকে ফাঁকে চলে গেছিলাম। এই জিনিসটাই হয়, মানে বল রেসার যদি অ্যাডজাস্ট ঠিক মতো না হয় গাড়ি ডানে বামে কাটতে থাকে। আর আমার গাড়ি ভালোই ভার হয়েছিল, দুই একদিন যে চালাইছিলাম প্রচুর ভার হয়েছিল, প্রচুর, মানে যেটা বলার বাইরে। আমার থেকে এখন <laughs> মনে হয় যে ব্রেক ধরলে ডানে বামে কাটবে। সো এই জিনিসটা হচ্ছে, এই সিএনজিটাকে যাইতে দিই, ও যায়ও না আমারও যাইতে দেয় না, হোদায় মানে নাটক করতেছে, সাইডে সাইডে চালাবে সে। ভাই তোর সাথে কি আমি সম্পর্ক করছি যে তুই আমার সাইডেই থাকতে হবে, বদমাইশ। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, বাড়িতে যাব এই ঈদে, আমি আমরা ফ্যামিলি সবাই যাচ্ছি। সো বাড়িতে গেলে অনেক ভিডিও হবে এবার, যেহেতু বাড়ির ভিডিও ভিডিও করি নাই। গতবারও গেছিলাম বাড়িতে, দাদি মারা যাওয়ার সময় গেছি, তখন কিন্তু কোনো ভিডিও হয় নাই, কারণ হচ্ছে আসলে মরা বাড়িতে আসলে পসিবল না এই ধরনের ভিডিও মেক করার, মাথায় আসে নাই। সো এবার যেহেতু চিল মোডে আছি সবাই, কোরবানিতে যাচ্ছি, সবাই একটু চিল মোডে থাকবে। সো আমিও ভিডিও মেক করব, সামনে অনেকগুলো ভিডিও আসবে, দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ও মা রে, এত বড় গাড়ি রং রং সাইডে, আমি দিক দিয়ে ঢুকাই। এই যে আমার গাড়িটা যে পার্কিংয়ে ফেলে দিল, পার্কিংয়ে ফেলে দিয়ে আসলে আমি কি বলবো, পার্কিংয়ে ফেলে দেওয়ার পরে আমি তাকে কিছু বলতেও পারি নাই, মানে সইতেও পারি নাই। এই সাইড পুরোটা ভাগ্য ভালো, কোনো ক্ষতি হয় নাই, গ্লাস টাস যায় নাই, শুধু হ্যান্ডেল আর হচ্ছে সাইলেন্সার গার্ডের উপর দিয়ে গেছে, দুইটা জিনিসের উপর দিয়ে গেছে।
আর তেমন কোনো ক্ষতি হয় নাই, শুধু বল রেসারটাই যা বুঝলাম। ওইটাও আমাকে টিভিএস সার্ভিস সেন্টার থেকে বললো ঠিক করালে নাকি পনেরোশো টাকা লাগবে। এখন দেখা যাক, হয়তো আমি তাদের থেকে নিয়ে লোকাল শপ থেকে লাগাই ফেলতে পারি। তো জিনিসটা নিব ওদের থেকে, টিভিএস সার্ভিস সেন্টার থেকে নিয়ে বল রেসারগুলো নিয়ে আস্তে করে পল্টি দিব, কারণ হচ্ছে সার্ভিস সেন্টারে সার্ভিসিং অনেক বেশি কস্টলি, তবে ইফেক্টিভ হয়। আমার যেহেতু পরিচিত একজন আছে, আমি ওর কাছেই যাব, ওর কাজগুলো ভালো লাগছে ওই জন্যই যাব। ও আচ্ছা, তো রাস্তাঘাটে আবার গাড়ি হঠাৎ করে। এই যে বিআরটিসি বাসগুলো হচ্ছে নতুন ব্রিজ পর্যন্ত যাবে, এরপরে হচ্ছে ওরা মনে হয় আনোয়ারা পর্যন্ত যায়, পটিয়া বা আনোয়ারা এই টাইপ পর্যন্ত যাবে দুইতলা বাসগুলা। ও আজকে গাড়ি ঘোড়া এইটুকুতে দেখি বেশি আছে। যাই হোক, আমাদের আসলে যে জিনিসটা মাথায় রাখতে হবে এবার ঈদের সময়, সেটা হচ্ছে সবাই সেফলি আমরা বাড়িতে যাব, সেই জিনিসটা মাথায় রেখে তারপরে যাব। আর যারা বাইক নিয়ে যাবেন তাদের বলবো হচ্ছে একটা দিন ছুটি নিয়ে একটা দিন আগে চলে যান। কারণ হচ্ছে যখন বাইক আমাদের ঈদের টাইমে লোকাল বাসগুলো কিন্তু ভাড়া মারা শুরু করে, যেগুলো হচ্ছে এই এলাকার বাস, মানে এখানে এলাকার ভিতরে চলে, সেই বাসগুলাও কিন্তু তখন ডিস্ট্রিক্ট লাইনে চলাচল করবে। সেই জিনিসটা মাথায় রেখে আপনারা একদিন আগে চলে যাবেন, তাহলে আপনারা ওই প্যারাটা পাবেন না, আর একটু খালি পাবেন। একটা দিন ছুটি নিয়ে চলে গেলে ভালো হয় আসলে ব্যাপারটা, যারা বাইকে যাবেন, কারণ দূরের জার্নি, সবারই দেখা যায় যে বাড়ি অনেক দূরে হয়, কর্মস্থল থেকে অনেক দূরে হয়, যার কারণে হচ্ছে বাইকটা নিয়ে যাইতে একটু সময়ও লাগে, আর ঠান্ডা মাথায় রাইড করতে হয় ঈদের সময়। অন্য সময়ে মোটামুটি ফ্রি থাকে টুকটাক, কিন্তু ঈদের সময় প্রচুর জ্যাম পাবেন। এক হচ্ছে গরুর হাট, এই জ্যামটা পাবেন, গরুর বাজারের যে গাড়িগুলো আছে এগুলা এগুলা প্যারা দিবে। সেকেন্ড হচ্ছে আপনার এলাকার যে জ্যামগুলো থাকবে বিভিন্ন এরিয়াতে, সেই জ্যামগুলোর কারণেও কিন্তু পেনটা পাবেন। সো ওই ধরনের সব কিছু প্যারা মাথায় নিয়ে তারপরে আপনারা চিন্তা ভাবনা করবেন কোন দিন চাইলে আপনার জন্য বেস্ট হয়।
সো আমি ওই চিন্তা ভাবনা করে বললাম যে অ্যাডভান্স একদিন আগে চলে যাওয়ার জন্য, তাহলে মোটামুটি রাস্তার প্যারাটা কম খাবেন। আর ট্রেন বাস হলে তো কোনো কথাই নাই, আপনার যে শিডিউল ওই শিডিউলে নিয়ে আপনাকে চলে যাবে। আর হয়তো জ্যাম থাকবে ঈদের সময়ে, এটার একটা প্যারা মাথায় নিতে হবে, কিছু করার নাই। একটু কষ্ট করে একটু ভালো জিনিসের জন্য তো একটু কষ্ট করতেই হবে। রে রে। ও আমি বামে চলে যাব, বামের দিকে যাই। এই এই মারে মা, গাড়িটার পিছনে থাকলে কিন্তু প্যারা খাইতাম। সো আজকের মতো এতটুকুই ছিল আসলে ভিডিওটা, টুকটাক আপনাদেরকে শেয়ার করলাম হালকা পাতলা জিনিস। আজকের মতো এতটুকুই, ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দরভাবে ঈদ পালন করবেন। এর আগে আরও ভিডিও আনবো ঈদের আগে, চেষ্টা করতেছি। সো আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।